La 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 la।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সুতরাং শাড়িঘর, মায়ের আঁচল শাড়িঘর যেহেতু লেখা অলরেডি, কিন্তু আমি এটার বিজ্ঞাপন দিয়ে দিলাম আর কি এই শাড়ির দোকানের। সো এটা ফরচুন শপিং মলের, এটাও বুঝে গেছেন, দোতলার লেভেল দুই লেখাই আছে। এই শাড়িটা কিন্তু এখন নেওয়া হয়নি, এটা নেওয়া হয়েছিল ডিসেম্বরে, তো ডিসেম্বরের চব্বিশ তারিখ। এরপর আসলে আপনাদের সাথে শেয়ার করব, এটা আমি শেয়ার করতে পারছিলাম না, আসলে সময় পাচ্ছিলাম না। কারণ হচ্ছে আমি পরে দুই আড়াই মাস একটু পারিবারিক ঝামেলার মধ্যে ছিলাম। এবং তো ফেব্রুয়ারিতে হচ্ছে আমার একটি বই এসেছে অমর একুশে বইমেলায়, বইটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো একদম লাল কালার, লাল টকটকে কালার হচ্ছে একটা কালার, লাল হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি চলে গেছে, তো চোদ্দোই ফেব্রুয়ারিতে লাল কালারের এরকম বক্সটা মনে হয় একটু আনকমন হতো। যাই হোক, এটা অনেক আগের নেওয়া, বাট আমার হচ্ছে এটা ওপেন করা হয়নি। আমি জানি না আসলে এইটা পুরোটা শাড়ি কি ঠিকঠাক আছে কি নাই, এটা কি কাপড়, পুরোটা কাপড় কি ঠিকঠাক আছে কি নাই, আমি কিচ্ছু জানি না, কারণ আমার চেক করা হয়নি, দেখা হয়নি। আমি একটু ব্যাগটা খুলি, এটা খুলে আপনাদেরকে দেখাই। আমি মনে হয় ভুলেই গেছি, হ্যাঁ এটা শেয়ার করবো আপনাদের সাথে, করবো করে করা হচ্ছে না। এই যে এটা একটা একদমই মিষ্টি কালার, মানে জর্জেট, একদম সফট জর্জেট, এবং কি একটা ওই যে গোলাপি হালকা একদম সাদা কালার, কি বলে এটা, সাদা গোলাপি মিক্স, একদম হালকা কালার। যাই হোক, কালারটা দেখতেই পেলেন, এর স্টোনের কাজ করা। আচ্ছা, এখানে একটা মেয়ে শাড়িটা পরেছে, ছবি আছে, ওইটাই দেখাই আপনাদেরকে। অ্যান্ড যাই হোক, এটা একটু খুলি। এই শাড়িটা নেওয়ার একটা গল্প বলি। এটা ব্যাগটা আমি খুললাম, খোলার পর একটু চিক চিক জিক জিক বেশি করছে। ওকে, এটা হচ্ছে শাড়িটা, এই যে পরেছে। তো ও তো ফটো মডেল, ও শাড়ি সুন্দর করে গুছিয়ে পরে ওইভাবে ফটো তোলা। তো যাই হোক, আমি শাড়িটা ওই ছবিতে যেমন তেমনই একদম, এটা কাপড়টা একদম সফট অ্যান্ড স্টোনের পাথর বসানো, এই যে দেখেন একদম চিকচিক জিকজিক করছে, দেখতেই পাচ্ছেন। বলেছে উঠবে উঠবে না, ইন্ডিয়ান স্টোন বসানো। সো স্টোনগুলো হচ্ছে সাদা অ্যান্ড সোনালি কালার।
এই যে তিন জায়গায় হচ্ছে একটু সোনালি মাঝখানে আছে, চারিদিকে সাদা। অ্যান্ড একটু এটা হচ্ছে পাড়, শাড়ির পাড়ের দিকটা। অ্যান্ড এই শাড়ির সাথে যেটা বলা হয়েছে যে ব্লাউজ পিস আছে। তারপর এই দিকটায় কাজটা একটু দেখাই। এটা হচ্ছে মেবি এটা আঁচল, এটা আঁচল মেবি। দেখেন কাজটা কত সুন্দর, অনেক সুন্দর। এই শাড়িটা কিন্তু আমার এক নজরে কেনা হয়েছে। অ্যান্ড এটাতে ব্লাউজ পিস আছে বলছে, আমি একটু দেখি ব্লাউজ পিসটা একটু খুলি, খুলে দেখি পাই কিনা। আচ্ছা, এই শাড়িটা না ব্লাউজ পিস খুঁজতে গেলে বা আপনাদের সাথে শেয়ার করতে গেলে আমার পুরোটা খুলতে হবে, সো এটা সম্ভব না এক হাতে, কারণ আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে আপনাদের সাথে হচ্ছে শেয়ার করছি। তো এই শাড়িটা নেওয়ার একটা ছোট্ট গল্প বলি। আমি হচ্ছে আমার ফরচুন এবং মৌচাক, আনারকলি অ্যান্ড তারপর হচ্ছে তারপর হচ্ছে সেন্টার পয়েন্ট মার্কেটগুলোতে যাওয়া হয়, এবং আমি ফরচুনে এক হিসেবে আমার আড্ডাই দেওয়া হয়, আমার বসা হয় ওখানে অনেক বছর, অনেক আগে থেকে ওইখানে আমি যাই। তো আমি আসলে এমন শিপন বা এরকম সফট জর্জেটের জামা কাপড় এবং কি শাড়ি ক্যারি করতে পারি সহজে, স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমি যেহেতু ফরচুনের দোতলায় আমার বসা হয় এবং কি হচ্ছে ওইখানে আড্ডা দিতে বসা হয়, এমনি তো মাঝে মাঝে আমি ওইখানে এমনিতেই বসি, যে একটু রেস্ট নেই বসি, দেখা গেছে আশেপাশে কোথাও গেলাম, তারপর হচ্ছে আমি এখানে গিয়ে বসলাম, এটা আমার করা হয়, বসি। আবার তাছাড়া উপরে মেয়েদের জন্য ওয়াশরুম আছে, নামাজের জায়গা ব্যবস্থা আছে, সো যাওয়া হয়। তো এটা আমি ওয়াশরুমে যাচ্ছিলাম, তখন বেগুনি কালার একটি শাড়ি পুতুলে পরানো। তো আমি হচ্ছে হাসতে হাসতে বলছিলাম যে আসলে এই যে জর্জেটের ভিতর সিম্পল কাজ করা এরকম শাড়ি আমি ক্যারি করতে পারবো, আমি পরতে পারবো, এবং কি এরকম শাড়ি আসলে ভাল লাগে আমার জন্য। খুব ভারী, খুব গর্জেস কিছু নিলে আমি পরতে পারবো না। সিম্পলের ভিতর গর্জেস হয় না, যেমন এটা সিম্পল বাট গর্জেস, কালারটা সুন্দর, মিষ্টি কালার, এবং ওইটা বেগুনি ছিল, ওইটা দেখে পছন্দ করে আমি এটা এমনিতেই বলছি। আমি আসলে কিনবো নিব এরকম চিন্তা ভাবনা, এরকম ইচ্ছা আমার কিচ্ছুই ছিল না। তো এটা বলে এমনিতে আমি চলে আসি। তা আমার ফ্যামিলি বা আমাকে যারা স্নেহ করে, পছন্দ করে, ওই মানুষগুলো আসলে এমন যে আমি কিছু একটা হয়তো বা এমনিতেই বলছি যে আমার ভালো লাগছে, বা কিছু একটা এমনিতেই বলছি খেতে ইচ্ছে করছে, বা আমি বললাম যে এটা ভালো, এরকম কিছু আমার পছন্দ হয়েছে, এটা আমার ফ্যামিলি তো আমি এমনি যখন করি তখন দেখা গেছে কি ওইটা আমার অজান্তে নিয়ে চলে আসবে, হ্যাঁ, বা কিনে রাখবে। তো যেমন মেলা তো এমন হয়েছে, আমি একটা ব্যাগ পছন্দ করে চলে আসছি, তো আমার মার কাছে টাকা নাই, তারপরও হচ্ছে আমি চলে আসছি যে বড় ব্যাগই হচ্ছে এই দামে পাওয়া যায় এটা বলে। তারপরও মা গিয়ে এটা নিয়ে আবার আইন নিয়ে এসে আমার হাতে দিল। তো এই শাড়িটা কেনা হয়ে মানে কেনা হবে বা আমার জন্য কেনা হবে এটা আমি জানতাম না। দেখেন কত চিকচাক করছে আসলে, এটা খুব ভালো লাগছে কিন্তু সিম্পলের ভিতর খুব সহজে এটা একদম ছোট্ট করে বাজ করা যায়। এটা দেখায় আপনাদের, ছোট করে বাজ করা যাবে। সো আমি আসলে আবার পরের দিন শপিং মলে গেলাম, গিয়েছিলাম আমি মাইক্রোফোন কিনতে অ্যান্ড আমার আরও কিছু টুকটাক কেনাকাটা ছিল। তো শপিং ব্যাগটা যখন আমার হাতে দেওয়া হলো এবং কি আগেই কিনে রাখা শপিং ব্যাগটা যখন আমার হাতে দেওয়া হলো এবং কি ওপেন করা হলো, যে আমি যেটা পুতুলে দেখেছি ওইটা বেগুনি, এটা আরেকটা কালার। তো ওইটা থেকে এটাই হয়তো আমাকে বেশি ভালো লাগবে, কারণ আমি শ্যামলা মানুষ। সো তখন আমাকে বলা হলো যে এটা হ্যাপি নিউ ইয়ার গিফট, দুই হাজার পঁচিশ সালের গিফট। দুই হাজার পঁচিশ সালে আমাদের কে কোথায় থাকি কিভাবে থাকি তা তো আর বলা যায় না। সো আমার মনে হলো পঁচিশের গিফট চব্বিশে পেয়ে গেলাম আগেই। সো আবার এই চব্বিশে এই গিফটটা আপনাদের সাথে আমার শেয়ারও করা হয়নি। সো শেয়ার করা হলো যে এসে পঁচিশে। যাই হোক, পঁচিশের গিফট পঁচিশে শেয়ার করলাম, চব্বিশে শেয়ার করতে পারিনি সব কিছু মিলিয়ে। তো অগ্রিম গিফট ছিল এটা দুই হাজার পঁচিশ সালের হ্যাপি নিউ ইয়ার। অ্যান্ড এটি শাড়িটা আরেকটা ব্যাপার ছিল যে চব্বিশ তারিখ পঁচিশ তারিখে আমার একটা দাওয়াত ছিল। আমার খুব ইচ্ছে ছিল যে এটা আমি পঁচিশ তারিখে ওই প্রোগ্রামে পরে যাব, কিন্তু যেতে পারিনি, কারণ এই শাড়ির সাথে পেটিকোট ব্লাউজ নেওয়ার একটা ব্যাপার ছিল। আর পেটিকোট ব্লাউজ যদি আমি নিতামও, তাও আমি শাড়ি পরে গুছিয়ে পরিপাটি হয়ে যাওয়ার মন মানসিকতাটা না আমার ছিল না। সেটার কারণটা খুব সহজ, কারণ যেদিন এই শাড়িটা আমি হাতে পাই এবং কি মার্কেটে যাই, ওই দিনই খবর আসে আমার নানি স্ট্রোক করেছে, অসুস্থ। সো যাই হোক, আল্লাহর কাছে সবই ভালো। অনেক দিন পর এইটা আপনাদের সাথে শেয়ার করলাম। লাইটিংয়ে না খুব চিকচাক জিকজাক করছে এতটুকু অংশ, ভালোই লাগছে। সো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।